এটি ভারতের সবচেয়ে রহস্যময় গ্রাম, যেখানে প্রতিটি পরিবার কোটিপতি এবং প্রতিটি পরিবার অর্থে স্নান করে। সেখানে পানির নিচে কি আছে, সেখানকার খাদ্যাভ্যাস কেমন, সেখানকার লোকেরা কি কাজ করে, তারা যে এত টাকা উপার্জন করে, তাদের বসবাসের ব্যবস্থা কেমন, তারা কি ধরনের বাড়িতে থাকে, তারা কোন চাষের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, এই সব কিছুই আমরা আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এছাড়াও সেখানে মেয়েরা এত সুন্দর কেন হয়, শুধু একবার দেখেই পাগল হতে হয়। বন্ধুরা, সত্যি যে সেখানকার মেয়েরা পরীর মতো সুন্দর, এবং জেনে রাখুন সেখানকার মেয়েরা তাদের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকায় না। আর এই তালিকায় প্রথম নম্বরে যে গ্রামটি রয়েছে সেখানে সোনার বাথরুম এবং সোনার গাড়িও দেখা যায়। তো চলুন শুরু করা যাক। তৃতীয় তালিকায় রয়েছে মড়বাগ, হিমাচল প্রদেশ। এই গ্রাম এশিয়ার সবচেয়ে ধনী গ্রাম হিসেবে পরিচিত। এটি সিমলা থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার মানুষ আপেলের চাষ করে এবং দেশে বিদেশে রপ্তানি করে। প্রতি বছর প্রায় দুইশো কোটি টাকার আপেল তারা বিক্রি করে। দ্বিতীয় তালিকায় রয়েছে হিভরে বাজার, মহারাষ্ট্র। এই গ্রামকে কোটিপতিদের গ্রাম বলা হয়, কারণ এখানে নব্বইটি পরিবার কোটিপতি এবং পঞ্চাশটিরও বেশি পরিবারের বার্ষিক আয় দশ লক্ষ টাকার বেশি। এই গ্রামের মানুষ সবজি চাষ করে মোটা অঙ্কের টাকা উপার্জন করে। এখানকার মেয়েরা ঘরের কাজের পাশাপাশি চাষের কাজেও সাহায্য করে এবং তারা কখনোই স্বামীর খুশির কোনো সুযোগ হাতছাড়া করে না। প্রথম তালিকায় রয়েছে মাধাপুর, গুজরাট। মাধাপুর গ্রাম বিশ্বের সবচেয়ে ধনী গ্রামগুলোর মধ্যে একটি। গ্রামের জনসংখ্যা প্রায় ষাট হাজার হলেও এখানে সতেরোটি ব্যাংক রয়েছে। হ্যাঁ, একটি ছোট গ্রামের মধ্যে সতেরোটি ব্যাংক। এখানকার লোকেরা বিদেশে ব্যবসা করে এতটাই ধনী হয়েছে যে মাধাপুরের ব্যাংকগুলোতে প্রায় পাঁচ হাজার কোটি টাকা জমা আছে। বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তাদের কালো টাকা এই ব্যাংকগুলোতে রাখে। একই সাথে আমরা এমন একটি দেশে বসবাস করি যেখানে পতঞ্জলির মতো বড় কোম্পানিকে পাঁচ বছরের জন্য ট্যাক্স ছাড় দেওয়া হয়, অথচ গরিব ও মধ্যবিত্তদের থেকে ভরপুর ট্যাক্স ও জিএসটি আদায় করা হয়। একটা সাধারণ বাইক কিনলেও বিশ ভাগ জিএসটি লাগে, অথচ হেলিকপ্টারে মাত্র পাঁচ ভাগ জিএসটি। কেন? কারণ এটা ধনীদের বিলাসী জিনিস। তাই এটি পেতে হলে ভারতকে পড়তে হবে, তবেই ভারত এগোবে। এই ধরনের কথা বলা হলেও আজকের দিনে কোচিং এর ওপরও ট্যাক্স বসানো হয়েছে। শিক্ষা পাওয়ার পর আসে চাকরি, আর আজকের দিনে চাকরি শব্দটা শুধু বক্তৃতাই শোনা যায়। সবশেষে জানিয়ে রাখি যে আমাদের গ্রামের মেয়েরা খুবই সুন্দর এবং তারা তাদের স্বামী ছাড়া অন্য কারো দিকে তাকায় না। আমাদের সংস্কৃতিতে এটা প্রতারণা হিসেবে ধরা হয়। এর পাশাপাশি তারা মাঠেও কাজ করে। সেখানে সকালের পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে শহরে ফিরে আসতে মন চায় না। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।